সুশান্ত বর্মন ওরফে প্রভাত বর্মন, পরিমল বর্মন দাস, তোর নাম যেন কি? আনোয়ার হোসেন, হ্যাঁ, ভোলা বর্মন, হ্যাঁ, ভোলানাথ রায়, নরেশ বর্মন। যাই হোক, এরা আরো অনেকে আছে। ও বাবলু বর্মন, বাবলু বর্মনের আরেকটা পরিচয় হচ্ছে ওর স্ত্রী ওই যে সেই পিঠে খাওয়ার ব্যাপারে একটা অভিযোগ করেছিল। এরা বিজেপির সাথে ছিল, আর এরা তো প্রভাতরা তো আমাদের সাথেই ছিল, কিন্তু মাঝখানে একটা ভুল বোঝাবুঝি, ওই যে শ্যামল আসে, শ্যামল সরকার, তা পরে তৃণমূল ছেড়ে বিজেপিতে যায়। তা প্রভাতের বিরুদ্ধে দলও একটা অ্যাকশন নিয়েছিল। তা আজকে ওরা আবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। আর আমাদের 16 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর, নাম বলো, আসিরুদ্দিন মিয়া, তার পরিবারের অন্যান্য সদস্যরা এবং আরও বাকি যারা তার অনুগামী কংগ্রেসের সাথে ছিলেন, কংগ্রেসের হয়ে কাজ করেছেন, তারা আজকে সবাই আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এবং এই আমরা তাদের হাতে দলীয় পতাকা, আমাদের 2 নম্বর ব্লকের সভাপতি দীপক ভট্টাচার্য, শহর ব্লকের সভাপতি বিশুধর, এরা এদের হাতে পার্টির পতাকা তুলে দিয়ে তাদেরকে আবার দলে গ্রহণ করছে। এবং আসিরুদ্দিন তো আমাদের নতুন করে দলে আসলো, আমরা আরো শক্তিশালী হলাম 16 নম্বর ওয়ার্ডে। 16 নম্বর ওয়ার্ড এমনি আমাদের শক্তিশালী জায়গা, ও আসাতে মানে একেবারে বিরোধী শূন্য হয়ে যাবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি থেকে তৃণমূলে যোগদান শিবির সফল হলো। বিজেপি থেকে তৃণমূলে যোগদান শিবির সফল হলো। সফল হলো, সফল হলো। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই উন্নয়নের সাথে গরিব মানুষের স্বার্থে উদয়ন লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। গরিব মেহনতি মানুষের স্বার্থে উদয়ন লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থক। শুক্রবার সকালে মন্ত্রী উদয়ন গুহর বাড়িতে এই যোগদান কর্মসূচি হয়। সেখানে বুড়িরহাট পিঠেকাণ্ড অভিযোগকারী মহিলার স্বামী বাবলু বর্মন সহ বেশ কয়েকজন বিজেপিতে ছিলেন, তারা সেই দল ছেড়ে তৃণমূলে যোগ দেন। পাশাপাশি দিনহাটা পৌরসভা কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর যোগ দেয় তৃণমূলে।
আমরা পুরোনো দলের লোক, আমরাই করছিলাম দলটা তৈরি, তাহলে কমপ্লিট হয়েছে। কেন সেটা সত্যি।
হঠাৎ করে আবার তৃণমূলে যোগ দিলেন কেন, কি কারণ?
না না, কোনো কারণের বিষয় না।
বিজেপি বাদ দিয়ে আবার আমি তৃণমূল আমার ভালো লাগছে, তাই আমি এখন তৃণমূল দল করব।
সেই যে ঘটনা ঘটেছিল আপনার বাড়িতে, সেই বিষয় নিয়ে যদি কিছু বলেন যে এখন আপনার সেই প্রতিক্রিয়া কি রয়েছে?
এখন যাই হোক, ওই এখন পার্টির ব্যাপার দিয়ে এখন বিচার ঝগড়াটা হয়ে গেছে, ওটা আমি এখন ধরি নি, এইটুকুই আমার শেষ।